আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে বরাবরের মতো নাইস জিপসাম পক্ষ থেকে আর দেখেন খুবই সুন্দর করে আমরা একটা গাজীপুর একটা প্রজেক্টে আমরা জিপসাম দিয়ে ফল সিলিংয়ের কাজগুলো করে দিয়েছি। তা দেখুন, অনেকে দেখা গেলে আপনাদের রুমের স্পেস অনুযায়ী ডিজাইন কীভাবে করবেন এগুলো আপনারা ভাবতে থাকেন। তা আমাদের এখানে 5টা রুমে কাজগুলো করে দিয়েছে, প্রত্যেকটা রুমে আমরা জিপসাম দিয়ে আপনারা সেম ডিজাইনগুলো করে দিয়েছে রুমের স্পেস অনুযায়ী। দেখুন খুবই সুন্দর গুণের কাজগুলো আপনারা 64 জেলা আমাদের দ্বারা করাই নিতে পারেন। এখন আমরা আরেকটা বেডরুম দেখেন, খুবই সিম্পলভাবে আমরা এই কাজগুলো করে দিয়েছি। চাইলে আপনারা এইভাবে সুন্দরভাবে আমাদের দ্বারা জিপসামের কাজগুলো করাই নিতে পারেন 64 জেলায়। এইগুলো কাজগুলো করাতে চান আপনারা মনে করেন 280 টাকা পার স্কোয়ার ফুট পড়বে। আপনারা এইভাবে সুন্দরভাবে আমাদের দ্বারা কাজগুলো করাই নিতে পারেন। যে কোনো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো ইনশাল্লাহ করাই নেবেন। দেখুন আর একটা বেডরুমে আমরা ভিক্টোরিয়া ডিজাইন যেটা বলা হয়, রাজকীয়ভাবে যারা কারুকার্য কাজগুলো করতে চান, এইভাবে আপনারা 350 টাকাতে রেট হলে আমরা এই কাজগুলো 64 জেলায় করাই নিতে পারেন। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনারা 64 জেলায় এইভাবে সুন্দর করে আপনাদের রাজকীয় বাড়িগুলো, স্বপ্নের বাড়িগুলো সাজাই নিতে পারেন। তা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।